আবার অনেকের কথা যে দাদার সংসারে তুমি কেন আছো? আর
হ্যাঁ, তোমরা যে ভয়টা পাচ্ছ সকলে, তো সে আমি ডিটেলসে বলতে চাইছি না, তোমরা সবই বুঝতে পারছো। তো সে ভয়টা পাওয়ার কোনো কারণ নেই। আমি তো এখন
2023-এ কিন্তু ওয়াইটিতে অনেক কিছু ঘটে গেছে, আমরা অনেক কিছু দেখতে পেয়েছি 2023-এ, যেটা দেখার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। যে পরকীয়াগুলো আমরা দেখলাম 2023-এ, মন্দিরা থেকে শুরু হলো আর শেষ হলো কোথায় গিয়ে, দালাল, মানে যাকে এক্সপেক্ট করিনি তাতে গিয়ে শেষ হলো। জানি না 2024-এ নতুন নতুন আবার কি কি ধামাকা আসবে, তো সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। মানে প্রস্তুত না থাকলেও দেখতে হবে, জানতে হবে, আর কিছু করার নেই, কারণ তারা যদি দেখাতে পারে আমাদের দেখতে কোনো অসুবিধা নেই। যাই হোক বন্ধুরা, তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। আজকে তোমরা আমার টাইটেলটা দেখে এসেছো যে সন্দীপ টিনাকে নিয়ে কি মানে ভাবছে, টিনা সন্দীপের লাইফে ফিরতে চাইছে, সন্দীপ কি ভাবছে। তো সেটা নিয়ে আজকে আমার ভিডিও। না আমার মুখের কথা তোমাদেরকে বিশ্বাস করতে হবে সেটা বলছি না, কিংবা আজকে আমি কোনো আমার সিক্স সেন্স, আমার লজিক, আমার যুক্তিতর্ক, আমার মানে বিবেচনা, এই সমস্ত কিছু দিয়ে আমি বোঝাবো সেটা নয়। আজকে আমি তোমাদেরকে প্রুফ দেখাবো যে সন্দীপ নিজের মুখে বলেছে যে সন্দীপ টিনাকে নিয়ে কি ভাবছে, টিনা সন্দীপের কাছে ফিরতে চাইছে, আর সেটা নিয়ে সন্দীপ কি ভাবছে। তবে হ্যাঁ, তোমরা যদি মনে করে থাকো বা তোমরা যদি বলে থাকো টিনা তো নিজের মুখে বলেনি যে টিনা সন্দীপের কাছে ফিরতে চাইছে, তবে এরকম ভিডিও ওয়াইটিতে বেরিয়েছে যে টিনা সন্দীপের কাছে ফিরতে চাইছে। আমি নিজেও এটা নিয়ে একটা ভিডিও করেছি। টিনা নিজের মুখে ঠিকই বলেনি যে টিনা সন্দীপের কাছে ফিরতে চাইছে, তবে এই বিষয়টা হয়তো সন্দীপ পর্যন্ত পৌঁছেছে, কিংবা এর ভেতরে এমন কোনো সত্যতা আছে। একটা কথা তো তোমরা জানবে, যা রটে তার কিছু তো বটে। এমনি এমনি তো ঘটনাটা রটতে পারে না, আর যদি এমনি এমনি রটতো তাহলে পরে টিনা নিশ্চয়ই চুপ করে বসে থাকতো না। এর মধ্যে কিছুটা হলেও 1% হলেও সত্যতা আছে, যার কারণে আজকে সন্দীপও মুখ খুলতে বাধ্য হলো। আর তোমরা সন্দীপের কথাটা শুনলে পরেই বুঝতে পারবে যে এটা শুধুমাত্র ভুয়ো খবর যে সেটা নয়, এটা কিছুটা হলেও সত্যতা আছে। সেটা আমি তোমাদেরকে দেখাবো, ভিডিও ক্লিপ অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হওনি নতুন বছরে, তারা এসে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতেও ভুলবে না। তো চলো বন্ধুরা, তাহলে এখন চলে যাচ্ছি মেন পয়েন্টে, যেটা আমি আমার টাইটেলে রেখেছি যে সন্দীপ টিনাকে নিয়ে এক্স্যাক্টলি কি ভাবছে, আর টিনাও ঠিক কতটা আগ্রহী সন্দীপের কাছে ফিরে আসার জন্য, টিনার শ্বশুরবাড়িতে ফিরে আসার জন্য। বন্ধুরা, 2023 সাল আমাদেরকে বহু কিছু দেখিয়েছে, বহু কিছু, মানে এইভাবে যে পরকীয়াগুলো সামনে আসবে, কিংবা যারা আমাদের একটা সময় বলতে পারো যাদের দেখে আমরা ইন্সপায়ার্ড হয়েছি, যাদের দেখে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটাররা আমরা সাহস পেয়েছি যে আমরাও ইউটিউবে আসতে পারি, আমরাও কাজ করতে পারি ঘরে বসে। তো সেই সমস্ত মানুষরা যাদেরকে আমরা আমাদের আইডল মনে করতাম, তারা তাদের নোংরামি লেভেলটা অনেকটাই পার করে ফেলেছে। অনেকটা বলা এটা ভুল, পুরোটাই পার করে ফেলেছে। তারা তাদের যা নোংরামি দেখিয়েছে, এটা হয়তো অন ক্যামেরা না দেখালেও পারতো। এটা সম্পূর্ণ আমার মতামত, আমার মনে হয় হতেই পারে মানুষের লাইফে অনেক কিছু ঘটতে পারে, ঠিক আছে, তাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, কিন্তু সেটা আমার মনে হয় অন ক্যামেরা না দেখালেও পারতো। শুধুমাত্র অন ক্যামেরা দেখিয়েছে এই কারণেই যে পরকীয়াও করবো, তার সঙ্গে রেভিনিউ নেব, ইনকামও করব। কিন্তু সবকিছু তো পয়সা দিয়ে বিচার হয় না। আজকে পয়সা দিয়ে তোল্লাই করতে গিয়ে নিজেদের রেপুটেশনটা একেবারেই নষ্ট হয়ে গেছে, যার কারণে এতগুলো মানুষ এতগুলো দিন ধরে তাদেরকে নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছে, আর এই সুযোগটা কিন্তু তারা নিজেরাই করে দিয়েছে। তবে এদিকে কিন্তু বুদ্ধিমান আমাদের ওয়াইটির দালাল, প্রচন্ড বুদ্ধিমান, সে পরকীয়া করেছে কিন্তু অন ক্যামেরা কোনো পরকীয়া করেনি। হ্যাঁ, তার পরকীয়াটা সামনে এসেছে এবং তাকেও কোথাও না কোথাও গিয়ে সেটা স্বীকার করতে হয়েছে যে হ্যাঁ আমার সম্পর্ক আছে, কিন্তু তার কি প্রমাণ দেখাতে পারবে? কথাটা কাকে বলেছে? মন্দিরাকেই বলেছে। তবে স্বীকার কিন্তু সে করেছে যে হ্যাঁ আমার পরকীয়া আছে। এবং যেখানে মন্দিরা বলেছিল যে দালাল, যার সাথে দালালের সম্পর্ক মানে ভাগনার সাথে, সে দালালের থেকে 10 বছরের ছোট, তখন কিন্তু সে সেই জায়গাটাকে রেকটিফাই করে দিয়েছে যে না 10 বছরের ছোট নয়, 5-6 বছরের ছোট। তো সেখানে সে সম্মতি জানিয়েছে যে তারও একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, বাট এই কথাটা কিন্তু সে জোর গলায় বলতে পেরেছে যে আমি কিন্তু কোনো কিছু অন ক্যামেরা করিনি বা এর কিন্তু কোনো প্রমাণ নেই, সত্যিই তো এর কোনো প্রুফ নেই। তো এই দিকে কিন্তু আমাদের দালাল সত্যি খুব খুব স্মার্ট, খুব স্মার্ট বলো। যেটা মন্দিরা আর টিনা করেছে, যে ভুলটা করেছে সেই ভুলটা কিন্তু দালাল করেনি। যাই হোক, আজকে আমি দালালকে নিয়ে কোনো কথা বলতে আসিনি, আজকে এসেছি আমি টিনাকে নিয়ে কথা বলতে। তবে টিনাকে আমি একটা কথা বলতে চাই যে টিনা, মন্দিরা কি ভুল করেছে তুমি তো দেখতেই পেলে। মন্দিরা বিশ্বাস করে একটা কালসাপকে দুধ কলা দিয়ে পুষেছিল, সেই কালসাপকে মন্দিরা মন্দিরার মনের কথাগুলো বলেছিল, কালসাপ সুযোগ বুঝে তাকে কিন্তু ছোবলটা মেরেছে। তুমিও বিশ্বাস করে সেই কালসাপকে সমস্ত কিছু বলেছো, অনেক প্রুফ তুমিও তুলে দিয়েছো তার হাতে, তুমিও কিন্তু এখন রেডি হয়ে যাও, এবার কিন্তু সময় তোমার, কারণ মন্দিরাকে তো প্রায় ছিবড়া বানিয়েই দিয়েছে, এবার কিন্তু তোমার কাছেই যাবে, খেলাটা কিন্তু ঘুরে যাবে। তো যদি বাঁচতে চাও তাহলে আর যা কিছু তথ্য প্রমাণ তোমার কাছে আছে সেগুলো কিন্তু আর সেই দালাল দিদির কাছে দিতে যেও না। ভবিষ্যতে আর কেউ কাউকে বিশ্বাস করার আগেও কিন্তু পাঁচবার ভেবে নিও যে কথাগুলো কাউকে বলা যায় কিনা, কারণ এই ওয়াইটির খেলাটা কিন্তু একদমই অন্যরকম একটা খেলা, যেই খেলা কিন্তু আমাদের ধরাছোঁয়ার বাইরে, আমরা বুঝতেই পারবো না। ওয়াইটিতে মানুষ পয়সার জন্য যে কি কি করতে পারে সেটা তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম। আজকে আমার যে মেইন পয়েন্ট, যে সত্যি সত্যি কি টিনা টিনা শ্বশুরবাড়িতে ফিরতে চাইছে? এরকম ভিডিও অনেক বেরিয়েছে, টিনা টিনা শ্বশুরবাড়িতে ফিরতে চাইছে, অনেক এরকম ভিডিও বেরিয়েছে। এটা নিয়ে আমিও একটা ভিডিও কিন্তু করেছিলাম। তবে একটা কথা কি জানো তো, যা কিছু রটে তার কিছু তো বটে, তাই না? কিছু তো একটু ঘটে। তো এই কথাটা একেবারেই যে ভুয়ো সেটা কিন্তু নয়, কারণ তার 1% সত্যতা থাকলেও আছে। যদি এটা একেবারেই ভুয়ো হতো তাহলে কিন্তু টিনা একেবারেই চুপ করে থাকতো না এত কিছুর পরেও, কারণ একজন দুজন তো এটা নিয়ে ভিডিও করেনি, অনেকেই করেছে। টিনা কিন্তু এটা নিয়ে মুখ খুলতো, টিনা কিন্তু কোনো কিছু নিয়েই চুপ করে থাকে না, মুখ কিন্তু টিনা খোলে। তাহলে এটা নিয়ে কেন চুপ করে আছে? আর এটার যে কিছুটা হলেও সত্যতা আছে সেটা তোমরা সন্দীপের কথা শুনলে বুঝতে পারবে। সন্দীপ নিজের মুখে যে কথাগুলো বলেছে সেটা শুনলে তোমরা বুঝতে পারবে যে এটার মধ্যে কিছুটা হলেও সত্যতা আছে। সত্যি সত্যি টিনা বোধহয় এখন রিয়েলাইজ করছে টিনা ভুল করেছে, কারণ যার হাত ধরে টিনা সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, যার কারণে টিনা নিজের সংসারটা, সুখের সংসারটাকে ভেঙেছিল, নিজের সন্তানকে পর্যন্ত বঞ্চিত করেছে মায়ের স্নেহ থেকে, এত সুন্দর একটা সংসার ভেঙে চলে এসেছে, ডিভোর্স ফাইল করেছে, কেস কামারি করেছে, এত কিছু করেছে এবং যা কিছু করেছে সমস্ত কিছু অন ক্যামেরা করেছে। মানছি আমি সন্দীপই প্রথমে এনেছিল টিনার পরকীয়া, তবে পরকীয়া তো সত্যিই টিনা করেছে, এটাতে তো কোনো ভুল ছিল না, কিন্তু সেটাকে কিন্তু বেশি করে হাইলাইট করেছে টিনাই। যাই হোক, টিনা হাইলাইট করেছে, ভালো করেছে, তবে যার জন্য টিনা করেছে তাকে কিন্তু এখন আর কোথাও দেখা যাচ্ছে না। তোমরা কি দেখতে পাচ্ছ? টিনা কিন্তু তাকে নিয়ে কোনো ভিডিওতে কোনো কথাই বলে না, ইভেন তার কোনো প্রেজেন্সও টিনার লাইফে আর দেখা যায় না। এই রিসেন্ট মাসখানেক ধরে তাকে কিন্তু আর দেখা যাচ্ছে না। তার আগে পর্যন্ত কিন্তু তাকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কথা হয়েছে। টিনা কিন্তু নিজের মুখে তাকে নিয়ে অনেক কথা বলতো, এখন কেন বলছে না? তাহলে কি সত্যি সত্যি তার সঙ্গে টিনার ব্রেকআপ হয়ে গেছে? সত্যি হয়ে গেছে? আর যদি ব্রেকআপ হয়েও থাকে টিনা কিন্তু এই মুহূর্তে সেটা ফ্ল্যাশ করবে না, কারণ টিনার পরকীয়া নিয়ে এত বেশি হাইলাইট হয়েছে, এত বেশি চর্চা হয়েছে, তাই সেই পরকীয়াটাই ভেঙে গেছে টিনার, সেটা কিন্তু টিনা এই মুহূর্তে ফাঁস করতে পারবে না। তো যাই হোক, টিনা সেটা বুঝবে, টিনার লাইফ টিনা বেটার বুঝবে। তবে টিনা কিন্তু অনেক বেশি মানে স্মার্ট হয়ে গেছে, অনেক বেশি স্মার্ট আর অনেক বেশি মেন্টালি স্ট্রং হয়ে গেছে, বিশেষ করে ননদ হিসাবে অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। ননদ হিসাবে কিভাবে বৌদির সঙ্গে ট্রিট করতে হয় সেটা কিন্তু টিনা শিখে গেছে টিনার বাপের বাড়িতে এই কয়েক মাসে। সেটা আমি বলছি না, তোমরা নিজেরাই বুঝতে পারবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আরো একটা কথা, টিনা টিনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলেছে, শুধু ভিউয়ার্সদের উদ্দেশ্যে নয়, টিনার বাপের বাড়ির আশেপাশের লোকজনদের উদ্দেশ্যেও বলেছে। কারণ একটা কথা তো তোমরা জানবে, একটা ম্যারিড মেয়ে সে যদি সংসার ছেড়ে বাপের বাড়িতে গিয়ে ওঠে তখন আশেপাশের লোকজন, সমাজ সেটাকে ভালো চোখে দেখে না। তারপরে ডিভোর্সের মতো এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে রিলেশনটা, ডিভোর্স ফাইল হয়েছে, তো সেক্ষেত্রে তো আশেপাশের লোকজন কথা বলবেই। আর টিনার বাপের বাড়ি তো একটু মফস্বলের দিকে, তোমরা জানোই। আর এটা মফস্বল বা টাউন বলে কোনো কথা নয়, একটা ডিভোর্সি মেয়েকে নিয়ে আলোচনাটা একটু বেশি হয়, তবে একটা ডিভোর্সি ছেলেকে নিয়ে কিন্তু এত আলোচনা হয় না। এটা আমাদের সমাজের বলতে পারো মানুষের ভাবনা চিন্তা, ছেলে আর মেয়েকে সবসময় তারা আলাদা করে দেখে। অ্যাকচুয়ালি সমাজটা তো পুরুষতান্ত্রিক, এই জন্যই মানে ছেলেদের একটু ফ্যাসিলিটিটা সব দিকেই বেশি, একটু না অনেকটাই বেশি। যাই হোক, আজকে আমি এইসব নিয়ে কথা বলতে আসিনি। আজকে বলতে এসেছি টিনা টিনার সংসারে ফেরার জন্য কতটা আগ্রহী সেটা টিনা নিজের মুখে বললো, আর সন্দীপও ঠিক টিনাকে নিয়ে কি ভাবছে সেটাও তোমরা শুনে নাও, সন্দীপও নিজের মুখে বললো। যাই হোক বন্ধুরা, এই আমার ভিডিও ক্লিপটা শেষ হয়ে যাওয়ার পর আমি কিন্তু আর ফিরে আসবো না, তো আমার ভিডিওটাও সেখানেই শেষ হয়ে যাবে। তো কয়েকদিন পরে আবার তোমাদের সামনে ফিরে এসেছি আমি ভিডিও নিয়ে, কারণ একটু সমস্যার জন্য 2-3 দিন আমি ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। আর চলো তাহলে এখন তোমরা ভিডিও ক্লিপটা দেখে নাও, আর আমার সঙ্গে কিন্তু অবশ্যই থাকবে।
হ্যাঁ, তোমরা যে ভয়টা পাচ্ছ সকলে, তো সে আমি ডিটেলসে বলতে চাইছি না, তোমরা সবই বুঝতে পারছো। তো সে ভয়টা পাওয়ার কোনো কারণ নেই। আমি তো এখন আর পিছনে ফিরে তাকাবো না, কারণ আমি নিজেকে তৈরি করে নিয়েছি। আমাকে আগে যেতে হবে, এগিয়ে যেতে হবে। আমার বাবা মা, ছেলে সবাইকে নিয়ে খুশি থাকতে হবে, সামনের দিকে তাকিয়ে থাকতে হবে, পেছনে তাকানোর আমার সময়ই নেই। তো এটাই আমার বলার ছিল। তোমরা অনেকে বারবার করে একই কোশ্চেন করছো, আশা করছি আমার ভিউয়ার্সরা সবাই বুদ্ধিমান, তো খুব সহজেই আমার কথাটা বুঝতে পারবে।
আবার অনেকের কথা যে দাদার সংসারে তুমি কেন আছো? আরে বাবা, আমার বাবার বাড়িতে আমি থাকবো কি থাকবো না সেটা আমার ব্যাপার, আমার বাবার বাড়িতে আমি আছি, এই নিয়েও লোকের সমস্যা। কি অবস্থা বল। শোনো মেয়ে, শ্বশুর বাড়ি এসছো, অত শত হবে না, শ্বশুর বাড়ি যা খাবে তাই খেতে হবে। হ্যাঁ, বাবা মা বড় মাছ খাওয়া শেখায়নি নাকি? শুধু ছোট ছোট মাছ খাওয়া শিখিয়েছে। ছোট মাছে অম্বল হয়, জানে না কিছু না, বড় মাছ খেতে হয়। হ্যাঁ, কিচ্ছু জানে না। ও ছোট মাছে আবার চোখ ভালো থাকে, এটাও ঠিক। তো যাই হোক, কি আর করা যাবে, বৌদির মা বাবা নেই, এই সুযোগে একটু বৌদির বকাঝকা করে নিলাম, ঠিক আছে। আর ইয়ে তো ননদিনী রায়বাগিনী, তোমরা অনেকেই বলো একটু ননদিনী যেহেতু, তো একটু ননদিনীর রূপ তো দেখাতেই হবে, তাই না? আবার অনেকের কথা যে দাদার সংসারে তুমি কেন আছো? আরে বাবা, আমার বাবার বাড়িতে আমি থাকবো কি থাকবো না সেটা আমার ব্যাপার, আমার বাবার বাড়িতে আমি আছি, এই নিয়েও লোকের সমস্যা। কি অবস্থা।